এটা বলছি পানি আনার জন্য। এই যাই শেষ, যাই শেষ।
সমস্যা নাই।
আর আমার মতো এরকম ঝোলা টোলা কেউ
এটা আমার কথা হইলো ভাই, এভাবে এভাবে করে তুই এটা এ ভাই, আপনি কি করতেছেন এখানে?
না ভাই। হে এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি পাহাড়ে ঝর্ণায়। আর সৌরভ আমাদের নিতে চলে আসছে। এখন বাজে প্রায় 7:30 মতো। জানি না কথা আসতে গেলে দেখি সবাই আমাদের জন্য দাঁড়ায় রয়েছে বাজারে। আর বাজারে সবাই একত্রিত হবে, একত্রিত ওখান থেকে বের হবো। কিভাবে যাবো, তারপর কোথায় যাবো সেটা সেখানে জানতে পারবো। ইমরান, কই যেতেছি আমরা?
হ্যাঁ ব্রাদার, আমরা যাইতেছি
নাপিতে ছটা। এখান থেকে বাস উঠবো।
এখান থেকে আমরা বাস বাঁচিয়ে দিচ্ছি। সৌরভের ফার্স্ট টাইম যেতেছে আমাদের ট্যুরে, দেখা যাক কিরকম হয় ট্যুরটা।
গাড়ি বাকি এনে এখানে লঙ্কা করা হয়েছিল।
120 টাকা এটা এটা এগুলো আমরা 100 টাকা
120 টাকা লাগবে।
এ ভাই, আপনি কি করতেছেন এখানে?
এখানে না,
ঠিক আছে।
3 কোয়ার্টার 2 কোয়ার্টার আচ্ছা অনিজে দিতাম কত?
এখানে আমরা ওনার জন্য একটা চাড্ডি কিনতেছি।
এ রাহাত, তুমি কি এটা মেরে দিবা?
হ্যাঁ ভাইয়া, না ভাইয়া কেন মারবো আমরা
এটা ভাল লাগছে ভাই, এটা ভাল লাগছে,
এটাকে মেরে দিবা?
ভাল লাগছে
ভাই? বেশি না, তোমার জন্য 500 টাকা অনলি, বেশি রাখবো না ভাই।
ভাই। এভাবে এভাবে করে তুই এটা
আমরা বাস থেকে নেমে গেছি, নেমে গিয়ে কিছু কেনাকাটা করছি। কেনাকাটা করে এখন ঝর্ণার দিকে হাঁটতেছি।
ব্যাক ক্যামেরা দিয়ে না লেবি বেটা, হাতে ফ্রন্ট ক্যামেরা দিল।
দেখি সবাই মিলে হাঁটতেছি, কেউ গাড়ি নেয় নাই। এই যে, আর
সবাই গরিব।
আমার মেসকিন
আমি এই ক্যাবটা নিছি 120 টাকা দিয়ে। কেমন হয়েছে?
এই
কেউ যদি এখান দিয়ে বাইক নিয়ে আসা চিন্তা ভাবনা করেন তাহলে আসা বাদ দিয়ে দেন। রেল লাইনের আগে বাইকটা রেখে আসা উচিত হবে, কারণ এখান দিয়ে প্রচুর কাদা মাটি আর পানি, বাইক আটকে যাওয়ার সম্ভাবনা বেশি।
আর যদি আপনাদের হাঁটতে সমস্যা হয় তাহলে বাইক নিয়ে আসেন, কাদা মাটি মারায় হাঁট, বাইক নিয়ে সামনে আগাই যাবেন, সমস্যা নাই।
আর আমার মতো এরকম ঝোলা টোলা কেউ ধরাই দিলে এগুলো আলগা দেন।
আর জোলা টোলা না, আপনারা যদি মানে ব্যাগ বহন করতে নাই তাহলে আমাদের মতো একটা অ্যাসিস্ট্যান্ট নিয়ে আসবেন, ব্যাগ বহন করবে, সমস্যা নাই।
দেখো
ভাই, অ্যাসিস্ট্যান্ট হচ্ছে আমার। এ কি বলে ওর, এটা আমার কথা হইলো?
আচ্ছা ওই তুই অ্যাসিস্ট্যান্টে জিজ্ঞেস কর কার অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা আপনি কার ভাই, আপনি বলেন।
আসলে তুমি কার?
জাহেদ, তুমি আসলে কার?
আসলে চাহে তুমি আমার, আমি তোমার।
হ্যাঁ, এটাই, তুমি আমার।
আরে ক্যামেরা
আমরা সবকিছু এই হোটেলে রেখে গেছি, আর খানার অর্ডার এখানে দিয়ে গেছি, জনপ্রতি 150 টাকা করে। হোটেলের নাম হচ্ছে রাহুল হোটেল। এই যে, আর আমাদের সাথে আছে একটা রাহাত, এই যে এই কালোটা। সব চেঞ্জও করে নিয়েছি আমরা, সবাই চেঞ্জ টেঞ্জ করে জামা কাপড় যা আছে সবগুলো ওইখানে রেখে দিয়েছি। আর শুধু আমরা মোবাইল, মানি ব্যাগ, যা যা দরকার জিনিস ওইগুলো নিয়ে যেতেছি আমরা। আর সবগুলো এখানে দুপুরে যাওয়ার সময় একসাথে নিয়ে যাবো। আপনারা চাইলে এ করতে পারেন।
এই মানি ব্যাগ ব্যাগে তো
এই জায়গা থেকে টিকিট নিয়ে নিতে হবে, এক জন প্রতি 20 টাকা করে টিকিট। আর টিকিট নিয়ে তারপর যাইতে হবে।
ক্যাচ
ওনারা বলছে ফটো নিয়ম, ফটো তুলে নিয়েছে টিকিটের। আমরা সবাই নেটওয়ার্কের বাইরে চলে যেতেছি।
অলরেডি ভাই বাইরে কি চলে যেতেছি
নেটওয়ার্কে, ফোনে কোনো নেটওয়ার্কে না, নেটওয়ার্কের বাইরে আমরা।
আমার ফোনে এমনি তো নষ্ট না, এটা
বাইরে ভাই, আমরা বাইরে চলে আসছি।
সে অ্যাডভেঞ্চারাল রোড এখান দিয়ে, যদিও আমার বলা কিছু ভুল আছে ইগনোর করবেন, ইগনোর। মানে এখান দিয়ে রোডটা যে এখান দিয়ে আসার সময় একটু সাবধানে আসবেন, সাবধানে আসলে যে কোনো মুহূর্তে পা স্লিপ করে পড়ে যেতে পারেন। আর পড়ে গেলে তো পাথরের উপর পড়ে গেলে তো জানেন কি অবস্থা হবে। আর যে আসেন খেয়াল করে এই যে এই পায়ের এগুলা অ্যাঙ্কেলেট এগুলা নিয়ে আসবেন, না হলে হাঁটাই মুশকিল হয়ে যাবে আপনাদের। সবার গিরা গিরা যাতে গিরা গিরা সব লক হয়ে গেছে, সব শেষ, অবস্থা খারাপ। এই যে পানি, এই যাই এরে বলছি পানি আনার জন্য, এই পানি আনে না একবারও, অনেকবার বলছি, এই খালি বোতলটা নিয়ে চলে আসছে, পানি আনে নাই। এখন এখান থেকে শরবত নিতেছি, এক জগ 150 টাকা চায়।
এখন আমরা পানির বদলে ওরে
পানির জন্য শেষ আমরা, পানি খালি, পানিতে কিছু নাই।
এই সামনে বিজনেস করতে হবে।
ভাইয়া ভাইয়া আমরা এখানে আসছি বিজনেস করার জন্য।
এখানে বসে বিজনেস করলে ভালো ব্যবসা হবে, শুধু নিচ থেকে পানি নিয়ে আসলে এখানে ভালো ব্যবসা হবে।
কম নাই,
এক জগ
20 টাকা রাখেন।
এক জগ এমনি 14 গ্লাস, 40 টাকাতে এমনি আসে। আমরা পুরো জগ নিতেছি না।
রাখেন 30 টাকা রাখেন, আর রাখেন 30 টাকা রাখেন, আমাদের এক দেন।
ভাইয়া জানি মু মু করে লমু। হ্যাঁ কার?
আমাদের স্যার আমাদেরকে যে জায়গা দিয়ে নিয়ে যেতেছে আমরা ওইখান দিয়ে চলে যেতেছি, একেবারে চিপা চাপা দিয়া। এই ইমরান তুই উপরে উঠে মুটা দে।
আমি একা মুতলে হবে না, সবাই মিলে সব একসাথে কি করেন?
এত কষ্ট করে এ পর্যন্ত আসছি, পানি সব খেয়ে শুকিয়ে ফেলছে।
যাই সাইকেল ভিডিও কর।
হ্যাঁ একেবারে শুকিয়ে গেছে পানি।
হুম
এবার এখানে আসছে, এসে দেখতেছে এখানে পানি নাই। যাই শেষ, যাই শেষ, যাই শেষ। এখানে শুয়ে গেছে। এই এখান দিয়ে কিছুটা পানি আইতেছে, একেবারে জিরি জিরি পানি আইছে, একেবারে পানি নেই। এতক্ষণ পর্যন্ত আমরা এখানে ওয়েট করতেছি বৃষ্টির জন্য। বৃষ্টি এখন ছোট ছোট ফোঁটা পড়তেছে। দেখি আর কিছুক্ষণ বসে যদি ভারী বৃষ্টি হয় তাহলে তো ভালো, আর না বৃষ্টি হলে চলে যাবো আমরা, আর কিছু করার নাই। 1 ঘন্টা থেকে বেশি হবে, কম হবে না। এখানে ওয়েট করতেছি এতক্ষণ পর্যন্ত, বৃষ্টি জুম বৃষ্টি আসতেছে না, জিরি জিরি ফোঁটা পড়তেছে, কিন্তু এই ফোঁটা কোনো কাজ হতেছে না। তাই আমরা আরেকটা সাইডে ঝর্ণা আরেকটা আছে, ওইখানে যেতেছি, ওইখানে গিয়ে দেখি কি অবস্থা। আর না হলে তো আর কিছু করার নাই, কপাল খারাপ। আর কপাল খারাপ হলে কি করার, কিছু করার নাই। এখানে এতক্ষণ পর্যন্ত শুধু আমরা আসলাম, আর এক গ্রুপ আসলো, এই দুইজন, এই দুই গ্রুপ আসলাম। আর আরেক গ্রুপ এখন আসতেছে, তো এসে কি এখন পানি নাই ভাই, লাভ দিয়ে লাভ নাই, পানি নেই।
বসে থাকেন কতক্ষণ, বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে পানি হবে।
ভাইয়া হাসান ভাই আমাকে দিয়ে দেন,
ধর আগে দেড় লোক।
আমাকে দিয়ে দেন।
ডাল যখন মুড আলতেছে
লবণ কি লবণ?
দেখ, না না সব শেষ। সৌরভকে লাগাই দিছে, তাই সব করতেছে সবাই।
আরে রেল লাইনে ছবি টবি তুলুম সালা।
আর খাওয়া একেবারে ভালো হয় নাই, খুবই বাজে খাওয়া এ রাহ করে, মানে খাওয়া দাওয়া একেবারে না।
আরে না।
আর টাকা হিসেবে মানে তো ভালো না। আর কি, আর আমরা চলে যাচ্ছি, আর কোথাও এখন যাবো না, একেবারে সিধে বাড়িতে চলে যাবো। এখান থেকে গিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে গিয়ে বাসে উঠে যাবো, বাসে উঠে টুকুর টুকুর করে সব বাড়িতে চলে যাবো। তো এটাই আজকে ব্লগ এই পর্যন্তই শেষ। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।